একই আপনি আমার শাড়ি খুলছেন কেন? এই তোরে কিছু শিক্ষাই নাই, বাসর ঘরে শাড়ি কেন খুলে? ঘরটা নিস্তব্ধ। দেওয়ালে টাঙানো আলোটা হালকা কাঁপছে, যেন বাতাসও ভয়ে স্থির হয়ে গেছে। সাইমা কাঁপতে কাঁপতে বিছানার এক প্রান্তে সরে গিয়ে কণ্ঠ কাঁপা কাঁপা করে বলল, দেখেন আমার ভয় করছে, আপনি আমার কাছে আসবেন না। সাইমার চোখে আতঙ্ক, শরীর থরথর করছে। কথাটা বলেই সাইমা আরও দূরে সরে গিয়ে কাচুমাচু হয়ে বসে রইল। অভি কিছুক্ষণ চেয়ে রইল সাইমার দিকে। সাইমার কথা শুনে চোখে বিরক্তি জমে উঠল। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে রুম থেকে বেরিয়ে গেল। সামনের হোল ঘরে গিয়ে দাঁড়াতেই তার মুখোমুখি হল নিজের দাতি রাশেদা বেগম। অভি বিরক্ত কণ্ঠে ফেটে পড়ল, কি হল, বাচ্চা মেয়ের সাথে আমার বিয়ে দিচ্ছ? শরীরে টাচ করার আগেই ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে দিচ্ছে। যাও, ঘরে গিয়ে তাকে বুঝাও আমি প্রাপ্তবয়স্ক পুরুষ, আমার চাহিদা আছে। কথাটা বলে অভি বড় বড় পা ফেলে ঘর ছেড়ে বের হয়ে গেল। রাশেদা বেগম পা বাড়ালেন অভির রুমের উদ্দেশ্য। ঘরের ভেতরে তখনও চাপা নিস্তব্ধতা। দরজার খচখচ শব্দে সাইমা আতকে উঠে তাকায়। রাশেদা বেগম পান চিবাতে চিবাতে ভেতরে ঢোকে। মুখে গাম্ভীর্যের ছাপ। সাইমা হঠাৎ রাশেদা বেগমকে দেখে তড়িঘড়ি ঠিক হয়ে বসে যায়, চোখ নামিয়ে রাখে। রাশেদা বেগম দাঁতে পান চাপা দিয়েই কটকট করে বলল, এই ছেড়ি, এই তোরে তোর নানি কিছু শিক্ষাই দেই নাই? বাসর ঘরে কি করতে হয় স্বামীরে রাগাই দিচ্ছ? এত ভয় পাস কেন? স্বামী তো আদর করবই। সাইমার বুক ধরফর করে উঠল। তার হাতের আঙুলগুলো কাঁপতে কাঁপতে আঁচল মুচড়ে ধরে আছে। সাইমা আঙুল মুচড়াতে মুচড়াতে কাঁপা গলায় বলল, দাদি আসলে আমার ভয় লাগছে। রাশেদা বেগম দাঁত চেপে পান থুতু না ফেলে ঠোঁট লাল করে কটমট চোখে তাকালেন। চুপ! কিসের ভয়? স্বামী আদর করবে, ভালোবাসবে, ওইগুলা ভয় পেতে নেই। আমি গিয়ে আমার নাতিকে পাঠাচ্ছি। যদি আবার রেগে যায় তাহলে তোর মতো নাত বু রাখব না। কঠিন স্বরে কথাগুলো ছুড়ে দিয়ে রাশেদা বেগম খটখট পায়ে দরজা ঠেলে বাইরে চলে গেলেন। ঘরে আবার নীরবতা নেমে এল। সাইমা একা বসে রইল, চোখে জল টলমল করছে। আঙুলের ফাঁকে আঁচল চেপে ধরে কান্না আটকে রাখার চেষ্টা করলেও চোখের কোনা বেয়ে নীরবে জল গড়িয়ে পড়ল। ঘর নিস্তব্ধ। সাইমার বুকের ভেতরের ভয়কে আরও ঘনীভূত করে তুলছে। বিছানার কোণে বসে সে মনে মনে ভাবতে লাগল, আজ যদি নিজের বাবা মা বেঁচে থাকত, হয়তো তাকে এই অল্প বয়সে বিবাহিত জীবনে পা দিতে হতো না। চোখ বুজতেই বাবার কণ্ঠ ভেসে আসে কানে, মায়ের ছায়া মনে পড়ে যায়। অথচ এখন তাকে একাই সামলাতে হবে সব। মাত্র পনেরো বছরের কোমল বয়সে জীবনের বইয়ের নতুন অধ্যায়ে ঠেলে দেওয়া হল তাকে। কিন্তু সঙ্গী হল আঠাইশ বছরের এক চড়া যুবক অভি। তার দৃষ্টি, তার ভঙ্গি, তার চাহিদা সবকিছুই সাইমার ভেতরে অচেনা আতঙ্ক জাগায়।
সাইমা নিজেকে প্রশ্ন করল, সাইমা, সে কি পারবে? এই ছোট্ট বুক, এই ভীতু মন নিয়ে কি পারবে ওই পরিণত প্রবল যুবককে সামলাতে? চোখের কোণে জল জমে উঠল আবারও। আঁচল দিয়ে চোখ মুছে নিলেও বুকের কাঁপন থামল না। বাইরে হয়তো অভি ফিরে আসছে, আর সেই শব্দের ভয়ে সাইমার নিঃশ্বাস দ্রুত হয়ে উঠল। ঘরটা আবার ভারী হয়ে উঠল। সাইমার বুক ধুকপুক করছে, যেন ভেতর থেকে শব্দ বেরিয়ে আসছে। ঠিক তখনই তার ভাবনাই সত্যি হল। অভি গম্ভীর মুখে রুমে ঢুকল, দরজা ঠেলে বন্ধ করে দিল। দরজা লাগানোর সেই শব্দে সাইমা সারা শরীর কেঁপে উঠল, হাতের আঙুল আরও শক্ত করে আঁচল মুচড়ে ধরল। অভির চোখে এবার আর কোনো দ্বিধা ছিল না। সে কোনো কথা না বলে এগিয়ে এল। বিছানার পাশে এসে কোনো কথা না বলে সাইমার কাঁধ ধরে তাকে শুইয়ে দিল। সাইমার নিঃশ্বাস আটকে গেল, ঠোঁট শুকিয়ে এল। আর পরের মুহূর্তেই অভি নিজের সমস্ত শরীরের ভর সাইমার উপর ছেড়ে দিল। সাইমা আতঙ্কে চোখ বন্ধ করে নিল, বুক কাঁপতে লাগল আরও জোরে। চারপাশের বাতাসে শুধু নিস্তব্ধতা আর দুজনের নিঃশ্বাসের শব্দ ভেসে আসতে লাগল। অভি সাইমার মুখের উপর এক ধ্যানে তাকিয়ে রইল। সাইমার চোখ বন্ধ, বুকের ভেতরে ভয়ের কাঁপন চলছেই। অভির শ্বাস গরম হয়ে উঠছে, চোখে ঝলসে উঠছে তীব্র আকাঙ্ক্ষা। কিছুক্ষণ পর সাইমা ধীরে ধীরে চোখ খুলল। কণ্ঠে আটকে থাকা শব্দগুলো বের করে কিছু বলতে চাইল, কিন্তু তার আগেই অভি ঝুঁকে পড়ল। এক ঝটকায় সাইমার নরম কোমল ঠোঁটগুলো নিজের দখলে নিয়ে নিল। প্রথমে তা গভীর চুম্বনে ভরিয়ে দিল, পর মুহূর্তেই সেই চুম্বনের মাঝে কামড় বসাতে লাগল। অসহ্য যন্ত্রণায় সাইমার পুরো শরীর কেঁপে উঠছে। ঠোঁটের জ্বালায় চোখ বুজে এল, আর চোখের কোনা বেয়ে গড়িয়ে পড়ল অশ্রু। অভি ঠোঁট ছেড়ে সাইমার গলায় মুখ ডুবিয়ে দিল। গভীর চুমুতে খেতে লাগল, তার ঠোঁটের উষ্ণতা মিশে গেল সাইমার নিঃশ্বাসে। প্রতিটি চুমুতেই সাইমা কেঁপে উঠছে, শরীর শিউরে উঠছে অজান্তেই। অভির হাত ধীরে ধীরে তার শাড়ির আঁচল সরিয়ে নিল। সাইমা চোখ বন্ধ করে বুকের ভেতরে এক অদ্ভুত আলোড়ন টের পেল। ফর্সা বুকের উপর অভির ঠোঁট ছুঁতেই সাইমার নিঃশ্বাস ভারী হয়ে উঠল। একের পর এক চুম্বনে বুক কেঁপে উঠতে লাগল তার, ঠোঁট থেকে নিঃশব্দে বেরিয়ে এলো মিষ্টি এক দীর্ঘশ্বাস। অভির যেন অদ্ভুত এক নেশায় ভরে উঠেছে। তার নিঃশ্বাসে উষ্ণতার ঢেউ ছড়িয়ে পড়ছে সাইমার গায়ে। যখন অভির হাত সাইমার শাড়ির কুচি খুলতে নামতে শুরু করল, সাইমা হঠাৎ থমকে তার হাত চেপে ধরল। চোখে মিশেছিল ভয় আর আকাঙ্ক্ষার অদ্ভুত মিশ্রণ। অভি নেশাময় কণ্ঠে ফিসফিস করে বলল, Don't hold me, I can't control myself, I am out of control. কথাটা বলতেই সাইমা হাত ছেড়ে দিল।
অভি আর এক মুহূর্ত দেরি না করে সাইমার শরীর থেকে শাড়ি খুলে ফেলল। সাইমার নরম পেটে ঠোঁট ছুয়াল। সাইমা কেঁপে উঠল। দুহাত দিয়ে বিছানার চাদর আঁকড়ে ধরল, শরীর অস্থির হয়ে উঠছে। চোখে লজ্জা আর উত্তেজনার মিশ্রণ, হৃদয় দ্রুত ধুকপুক করছে। মুহূর্তে অভি নিজের শরীর থেকে সব কাপড় খুলে ফেলে। সাইমার শরীর থেকেও ছোট ছোট সব কাপড়ের অংশ খুলে ফেলে। ঝাঁপিয়ে পড়ে সাইমার উপর। সাইমার মুখ থেকে বের হয় আর্তনাদ, চিৎকার, গোঙানি। অভির সমস্ত শক্তি দিয়ে প্রত্যেকটা ধাক্কায় সাইমার শরীর কেঁপে উঠছে, বুক উঠানামা করছে। চোখ থেকে আবারও গড়িয়ে পড়ল অশ্রু। অসহ্য যন্ত্রণা নখের আছর কাটল অভির পিঠে। কিন্তু অভির কোনো খেয়াল নেই, সে এখন সাইমার দেহে মরিয়া। সকালের সোনালি আলো ভেতরে ঢুকতেই সাইমার চোখ ধীরে ধীরে খোলার চেষ্টা করল। চোখ খুলতেই তার নজর পড়ল পাশে শুয়ে থাকা অভির দিকে, এক শক্তিশালী, সাহসী প্রাপ্তবয়স্ক পুরুষ, যার সঙ্গে তার বন্ধন আর স্বামীর অনুভূতি একান্তভাবে মিশে গেছে চিরতরে। কি বাচ্চাদের মতো ঘুমাচ্ছে মানুষটা! এতটা যে নিষ্ঠুর, এখন কেউ দেখলে বুঝতেই পারবে না। স্বামী আর ভাবনার মাঝেই হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ে। সাইমার উঠতে নিলেই শরীরে প্রচণ্ড ব্যথা অনুভব করে। কোনো রকম দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। গোসল করে শাড়ি কোনো রকম শাড়ি পিছিয়ে রুমে আসতেই ঘটে যায় এক বিমতি কারণ। সাইমা রুমে আসতেই তার চোখ পড়ল চাদরে। সাদা চাদরে রক্তের লাল দাগ। হঠাৎ তার গা শিউরে উঠল। মুখ লাল হয়ে গেল, চোখ ঘুরিয়ে নিল যেন কেউ না দেখে। সাইমার আর বুঝতে বাকি রইল না কিসের রক্তের দাগ এইটা। সাইমার আবারও চাদরের দিক তাকাল। চাদরের দিকে তাকিয়ে থাকতেই সাইমার শরীরে এক অদ্ভুত কম্পন ছড়িয়ে পড়ল, হালকা শ্বাসের সঙ্গে উত্তেজনা অনুভূত হল। সাইমার ভাবনার মাঝেই দরজায় আবারও কেউ কড়া নাড়ে। সাইমা চমকে ওঠে। বিছানায় থাকা দাগ তাড়াতাড়ি ডেকে মাথায় কাপড় দিয়ে দরজা খুলে দেখে রাশেদা বেগম। বলি কি, আমার নাতি কি বেশি আদর দিয়ে ফেলছে যে এত বেলা করে ঘুম থেকে উঠছিস? আরে বাবা, ঘরে নাত বু নিয়ে এসেছি, নাতবু সকালে উঠবে, গরম গরম চা দিবে। কিন্তু তা কই, বেলা সাতটা বেজে গেল, নাতবু উঠার নাম নাই। সাইমা রাশেদা বেগমের কথায় লজ্জায় চোখ নামিয়ে ফেলল। কণ্ঠ থমথমে খেয়ে বলল, আসলে দাদি, বুঝতে পারিনি কখন এত সকাল হয়ে গিয়েছে। আমি এখনই চা করে দিচ্ছি। উহু, শুধু চা না, রান্নাও করতে হবে। আমি নাত বউয়ের হাতে রান্না খাব, আর আমার নাতি কফি খাই, তার জন্য কফি বানা। সাইমা মাথা নিচু করে হ্যাঁ সূচক মাথা দুলাতে দুলাতে বলল, আচ্ছা। সাইমা যেতে নিবে তার আগেই রাশেদা বেগম থামিয়ে সাইমাকে ভালো করে পর্যবেক্ষণ করে বলল, এই, তুই কি শাড়িও পরতে জানিস না? এইভাবে কেউ শাড়ি পরে? আসলে দাদি, আমি কখনো শাড়ি পরিনি তো তাই। রাশেদা বেগম সাইমাকে শাড়ি ঠিক করে পরিয়ে দিল।
সাইমা তাড়াতাড়ি রান্নাঘরে এসে শাড়ির আঁচল কোমরে গুজে চা করার জন্য পানি বসাল, সাথে কফির জন্য। চা বানিয়ে রাশেদা বেগমকে দিল। রাশেদা বেগম এক চুমুক দিয়ে বলল, বাহ, তুই তো ভালো চা বানাতে পারিস। সাইমা শুধু একটা মিষ্টি হাসি দিয়ে আবার রান্নাঘরে ফিরে গেল। আবার কি ভেবে রাশেদা বেগমের সামনে এসে হাত কাচুমাচু করে দাঁড়িয়ে রইল। রাশেদা বেগম সাইমাকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে বলল, দাঁড়িয়ে আছিস কেন? কিছু বলবি? সাইমা হাত কচলাতে কচলাতে বলল, হুম দাদি, উনি কি কফি খাই? আমি তো জানি না। আর চিনি কয় চামচ? ব্ল্যাক কফি খাই, আর চিনি এক চামচ। রাশেদা বেগমের কথা শুনে সাইমা রান্নাঘরে আসল। কফি বানাতে বানাতে বলল, এর জন্য এই বেডার মনটা একদম কালা, আর চিনি খাই না, কারণ ব্যবহার একদম তেতু। সাইমা কফি বানিয়ে কাপে করে রুমে এসে দেখে অভি বিছানায় বসে আছে। রেগে আছে নাকি স্বাভাবিক বোঝা যাচ্ছে না, কিন্তু গম্ভীর ভাব যে আছে তা বেশ ভালোই বুঝে গেছে সাইমা। সাইমা কাপা কাপা পায়ে অভির সামনে এসে কফির কাপটা এগিয়ে দিয়ে বলল, আপনার কফি। অভি চোখ তুলে সাইমিয়ার দিকে তাকাল। সাইমা কেঁপে উঠল। অভি ধীরে ধীরে সাইমার হাত থেকে কফি নিল। সাইমা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। অভি কফি এক চুমুক দিয়ে খেয়ে সাইমার দিকে প্রশ্ন ছুড়ল, নাক কি? সাইমা অভির কথায় চমকে উঠল। মাথা তুলে অভির দিকে তাকাল। এ কেমন হাজবেন্ড, বিয়ের পরের দিন নাম জিজ্ঞেস করছে, নাম না শুনেই একজনকে বিয়ে করে ফেলল। সাইমা কিছু বলতে পারল না। সাইমাকে কিছু বলতে না দেখে অভি একটু গম্ভীর কণ্ঠে বলল, কানে শুনতে পাওনি কি বলেছি? সাইমা কেঁপে উঠল, মাথা নিচু করে বলল, জি সাইমা। ওহ, সুন্দর নাম। আর হ্যাঁ, কফিটা ভালো হয়েছে, তুমি বানিয়েছ? সাইমা মাথা নিচু করে হ্যাঁ সূচক মাথা নাড়ল। ওহ আচ্ছা, এখন কাছে আসো। সাইমা আবারও কেঁপে উঠল। মাথা তুলে অভির দিকে তাকালো, যেন বুঝতে চাইছে অভি আসলে কি বলছে। চোখে মিশ্র অনুভূতি, লজ্জা আর কৌতূহল ফুটে উঠছে। সাইমার ভাবনার মাঝেই অভি সাইমাকে টেনে একদম কাছে নিয়ে ফিসফিস করে বলল, এত বোকা কেন তুমি? আমি কাছে আসতে বলছি, শুনতে পাও না? সাইমার শরীর শিউরে উঠল। লজ্জায় মুখ লাল হতে লাগল, ঠোঁট থরথর করে কাঁপতে শুরু করল। চোখে লজ্জা আর উত্তেজনার মিশ্রণ স্পষ্ট। হৃদয় দ্রুত ধুকপুক করতে লাগল। সাইমার কাপা ঠোঁটের দিকে তাকিয়ে থাকল অভি। অভির খুব ইচ্ছে করছে ওই ঠোঁটগুলো আবারও নিয়ে নিতে। অভি সাইমার কানের দিকে ঝুঁকল, মেলাময় কণ্ঠে ফিসফিস করল, বউ, তোমাকে আবারও গভীরভাবে ছুঁয়ে দিতে ইচ্ছে করছে। সাইমা কেঁপে উঠল। চোখ ভরা লজ্জা আর হৃদয় দ্রুত ধুকপুক করছে, মনে হচ্ছে পুরো দুনিয়া থমকে গেছে। অভি ধীরে ধীরে সামিয়ার ঠোঁটের দিকে এগোতে লাগল।
সামিয়া অভির মতলব বুঝে তাড়াতাড়ি করে বলল, ওই যে দাদি। কথাটা বলতেই অভি দরজার দিকে তাকাল। সুযোগ বুঝে সাইমা অভিকে হালকা ধাক্কা দিয়ে এক প্রকার দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। অভি এক মুহূর্তের জন্য থমকে গেল। সাইমা যে তার হাত থেকে পালানোর জন্য মিথ্যা বলেছে তা বুঝতে আর বাকি রইল না। অভি নিজে নিজেই বিড়বিড় করে বলল, পালিয়ে আর কোথায় যাবে? দিন শেষে আমার কাছেই আসবে হবে। দুপুর বেলা সাইমাকে দেখতে অনেক আত্মীয় এল। সাইমাকে দেখে সবাই প্রশংসায় ভরিয়ে তুলল। সাইমা রাশেদা বেগমের পাশে বসে মিষ্টি হেসে সবার সাথে কথা বলছে। অন্যদিকে অভি নিজের রুমে বিরক্ত মুখে পায়চারি করছে। সেই সকাল থেকে সাইমাকে আর কাছে পায়নি। বুকের ভেতর অস্থিরতা জমে উঠছে। প্রতিটা মুহূর্তে শুধু একটা কথাই মনে হচ্ছে, ওকে সবার মাঝখান থেকে ছিনিয়ে এনে কোলে করে যদি নিয়ে আসতে পারতাম। অভির ভাবনার মাঝেই সাইমা রুমে প্রবেশ করল। কারো উপস্থিতি টের পেয়ে অভি চোখ তুলে তাকাল। সাইমাকে দেখে যেন কতদিনের অপেক্ষা প্রহর তার শেষ হল। সাইমা অভির দিকে একবার তাকিয়ে ওয়াশরুমের দিকে যেতে নিবে, তার আগেই অভি দ্রুত এগিয়ে এসে সাইমাকে পিছন থেকে জড়িয়ে ধরল। হঠাৎ অভির স্পর্শে সাইমা কেঁপে উঠল। অভি সাইমার কানে মুখ নিয়ে কণ্ঠে মেলাময় ফিসফিস করে বলল, বউ তুমি এত পাষাণ কেন বল তো? সেই সকাল থেকে আমার কাছে আসছ না। জানো তোমার অভাবে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। সাইমার শরীর মুহূর্তে কেঁপে উঠল, চোখে লজ্জা আর অদ্ভুত এক উষ্ণতার ছায়া নেমে এল। অভি আস্তে আস্তে সাইমাকে নিজের দিকে ঘুরিয়ে আনল। সাইমার গাল লজ্জায় রঙিন হয়ে উঠছে। অভির মুখোমুখি হতেই চোখ দুটো শক্ত করে বন্ধ করে ফেল। অভি মৃদু হেসে ফিসফিস করল, সাইমা চোখ খুলে আমার দিকে তাকাও। সাইমা ঠোঁট কাঁপিয়ে উত্তর দিল, আপনার ওই চোখের দিকে তাকালে আমার কেমন জানি লাগে। সাইমার কথার সঙ্গে সাইমার বুকের ধুকপুক বেড়ে গেল, আর অভির চোখে তখনও জ্বলছিল গভীর আবেশ আর টান। ঘরটা যেন মুহূর্তেই অন্যরকম হয়ে উঠল। অভি সাইমার লজ্জা মাখা মুখের দিকে তাকিয়ে পুরোপুরি হারিয়ে যাচ্ছে যেন নেশার ঘোরে। ধীরে ধীরে ঝুঁকে গিয়ে সাইমার লাল গালে ঠোঁট ছুঁইয়ে দিল। সাইমা চোখ বন্ধ করেই শরীরটা কেঁপে উঠল, ঠোঁট থেকে নিঃশ্বাস বেরিয়ে এলো অগোচরেই। অভি থামল না, তার ঠোঁট এবার সরে গেল সাইমার কানের লতিতে। মৃদু স্পর্শে সাইমা শিহরিত হয়ে শাড়ির আঁচল শক্ত করে খামচে ধরল। সাইমা কেঁপে উঠাই গলায় বলল, দরজা খোলা প্লিজ, কেউ দেখে ফেলবে। অভির ঠোঁটে হাসিতে ভিজে উঠল, ফিসফিস করে উত্তর দিল, কেউ দেখুক বা না দেখুক, তোমাকে এভাবে কাছে না পেলে আমি পাগল হয়ে যাব বউ। ঘরটা তখন নিস্তব্ধ, শুধু দুজনের কাঁপা নিঃশ্বাসে যেন বাতাস ভারী হয়ে উঠছে।
সাইমা চোখ বন্ধ রেখেই কাঁপতে থাকল, ঠোঁট তীর তীর করে কাঁপছে। অভি সেই কাঁপা ঠোঁটের উপরে নিজের ঠোঁট ছুঁইয়ে দিল। সাইমা খিচকে উঠতেই অভি থামল না, বরং সাইমার ঠোঁট গভীর চুম্বনে ভরিয়ে দিতে লাগল। মুহূর্তেই তার ঠোঁটের উপর নিজের ঠোঁট আঁকড়ে ধরে ফেলল। একেবারে উন্মাদনার মতো সাইমার কোমর চেপে কাছে টেনে নিল, পাগলের মতো চুষতে লাগল ঠোঁট। সাইমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, নিজের হাত দিয়ে অভির শার্ট শক্ত করে আঁকড়ে ধরল। দুজনের নিঃশ্বাস মিশে গিয়ে একে অপরের মুখে ঢুকতে লাগল। যেন অভি তাকে ছাড়তে চাইছে না। ঠিক সেই মুহূর্তে তাদের মুহূর্তের বারোটা বাজালো। কেউ কোনো রকম নক না করেই ভেতরে ঢুকে পড়ল। ঢুকেই তার চোখ পড়ল অভি আর সাইমার সেই ঘনিষ্ঠ মুহূর্তের উপর। সাথে সাথে মুখ ফসকে বেরিয়ে এলো দীর্ঘ এক চিৎকার। আ!